মেট্রোরেলে একদিনে ৪ লাখ যাত্রী পরিবহনের মাইলফলক অর্জিত হয়েছে। ১৪ ফেব্রুয়ারি শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে metrorail পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka mass transit company limited. DMTCL জানায়, ১৩ ফেব্রুয়ারি বৃহস্পতিবার metrorail যাত্রী সেবায় প্রথমবারের মতো ৪,০৩,১৬৪ জন যাত্রী পরিবহন করেছে। এই মাইলফলক অর্জনে metro পরিবারের সঙ্গে সম্পৃক্ত সবার পাশাপাশি সব যাত্রী, শুভানুধ্যায়ী ও অংশীজনদের ধন্যবাদ জানিয়েছে metrorail কর্তৃপক্ষ। নতুন এই অর্জনে সার্বিক নির্দেশনা ও পরামর্শ দেয়ায় সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান এবং সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বিজ্ঞপ্তিতে ডিএমটিসিএল জানিয়েছে, সম্মানিত metro যাত্রীদের সেবায় আমরা নিবেদিত। আগামীর পথ চলায় আমাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.